মোটামুটি হয়তো এক হয়ে যেতে পারে, কিন্তু আমাদের পার্শ্বদের দাঁড়িয়ে আছে, এফএমআর পার্শ্বদের দাঁড়িয়ে আছে।
West Bengal medical and sales representative ইউনিয়নের সপ্তদশ পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্মেলন, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
দুই দুদিনের খবর, জেবি কেমিক্যালস সম্ভবত হাত ওভার হচ্ছে, হ্যান্ড ওভার হচ্ছে যাকে বলে টরেন্টে two point four billion dollar. Torrent বিপজ্জনক কোম্পানি, বাসা বসে এক লেটারে। এই পরিস্থিতিতে টেইলারের আন্দোলনটা আমরা করেছিলাম এবং সেই আন্দোলনটা আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে যে প্রতিটা থেকে আজকে পয়সা তাদের যে তাদের যে পাওনা ছিল প্রত্যেকটা ছেলেকে পাওনা দিতে বাধ্য হয়েছে। কেননা আমরা কোর্টে চলে গেছিলাম, আমরা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসে এটা কোম্পানির প্রত্যেকটা লড়াকু ছেলেকে আমরা তার পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমরা জানি না আগামী দিনে জেবি কেমিক্যালসের ক্ষেত্রে যদি ঘটনা সত্যি হয় তাহলে এই আন্দোলনটাকে আমরা কোথায় নিয়ে যাব। আমার মনে হয় আস্তে আস্তে আপনাদের ঘুমটা ভাঙছে। আর একটা বড় বিপদ, কেউ বললেন না কমরেড, লাস্টে শুধু একজন একটু টাচ করলেন। আমাদের প্রফেশনটা থাকবে তো কমরেড, পেশাটা থাকবে, পেশাটা বেঁচে থাকবে আমাদের। আমাদের পেশা বাঁচানোর জন্য আমরা কেন, আমরা মেডিকেল ফিল্ডের কাজ কি, আমরা ডাক্তারবাবুর চেম্বারে যাই, ডাক্তারবাবুর চেম্বারে গিয়ে আমরা ব্র্যান্ড প্রমোশন করি। কারণ যদি ব্র্যান্ডটাই না থাকে, কালকে যদি আপনার ব্র্যান্ডটাই না থাকে আপনি কি প্রমোশন করবেন? দেখেছেন একটা ভাইরাল হয়েছে অ্যালবাম ট্রেনে একটা ডাইক্লোফেনাক জেল বিক্রি করছে, দেখেছেন? আমরা অনেক হেসেছি, এবার এখনো হাসছি। এটা হাসার জিনিস না, এটা বিপদের জিনিস যে আগামী দিনে আমাদের অবস্থা এরকম হবে না তো। আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমরা drugs drugs and cosmetics act nineteen fifty four অনুযায়ী আমরা নথিভুক্ত গভর্নমেন্টের বিএসআর নাম্বার এইট ফোর থ্রিতে। আমরা সুপ্রিম কোর্টে রায় অনুযায়ী আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমাদের সমস্ত জায়গায় ঢোকার অধিকার আছে। সেই মেডিকেল রিপ্রেজেন্টেটিভের ক্ষেত্রে আজকে এই যে নতুন যে সরকারের এখন চলছে দু হাজার চোদ্দ থেকে, নতুন বলবো না, অনেক পুরনো হয়ে গেছে, এই স্ট্রাইকের যে দাবিগুলো, এই দাবিগুলো এফএমআর দাবি করেছেন একবার এখানে এসে দেখুন, বিপজ্জনক জিনিস সেখানে লেখা আছে। নিজের প্রফেশনটাকে ডাইরেক্টলি যে দু তিনটে দাবি আপনাদের সামনে আছে সেটা বাদ দিন, বাকি যে দাবিগুলো আছে সেগুলোকে নিয়ে চিন্তা করুন। কারণ সেটাও তো আপনাকে আলটিমেটলি আপনার পরিবারকে, আপনার প্রফেশনকে, পেশাকে আজকে আক্রমণ করছে। প্রচন্ড খারাপ অবস্থা। রাইট টু অ্যাসোসিয়েশন আমার রাইট, অর্গানাইজ হওয়া আমার রাইট, ট্রেড ইউনিয়ন করা আমার রাইট, ধর্মঘট করা আমার রাইট।
প্রত্যেকটা জায়গায় আজকে রাইটগুলোকে আজকে নরেন্দ্র মোদী সরকার মালিক পক্ষের হয়ে কাজ করে তাদেরকে তুলে নেওয়ার চেষ্টা করছে। ন তারিখে ধর্মঘট এমনি এমনি কোনো ধর্মঘট না, অনেক আছে দেখবেন ঘুরে বেড়ায় এদিক ওদিক, তারা বলে এ তো একটা ধর্মঘট ডেকে দিল হয়ে গেল। আমরা যা কিছু পেয়েছি, সিআইটিইউ বা অন্যান্য সংগঠনের কথা আমি বলছি, শুধুমাত্র আমার রিপোর্টের কথা বলছি, আমরা যা কিছু পেয়েছি, ইভেন আমাদের সেলস প্রমোশন এফএস অ্যাক্ট, আমাদের পরবর্তীকালে তার এক্সটেনশন দু হাজার দশ সালে আমাদের তাকে অ্যামেন্ডমেন্ট করা, আরো দশটা ইন্ডাস্ট্রিকে আমাদের মধ্যে ঢোকানো, প্রত্যেক কটা জায়গায় আমাদের লড়তে হয়েছে এবং লড়াই করে আমরা প্রত্যেকটা জায়গা পেয়েছি। আর এই লড়াইটা আজকের দিনে এতটাই কঠিন হয়ে গেছে যে ন তারিখের ধর্মঘটের যে দাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দাবিগুলোকে যদি আমরা সঠিকভাবে আমরা যদি রূপান্তরিত না করতে পারি বাস্তবে, আগামী দিনে আমরা এই পাশাপাশি বসে গল্প করা, বিভিন্ন চেম্বারে গিয়ে আমরা হাসি ঠাট্টা করা, দামি দামি মোবাইল আইফোন কেনা, আমাদের মোটর বাইক করে একটা খরচাপাতি করা, জয়েন করে একটা বড় লোন নিয়ে নেওয়া, এই সমস্তগুলো ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের প্রফেশনটা পেশাটা থাকবে কিনা। জেনারিক আজকে যেভাবে আজকে গভর্নমেন্ট প্রমোট করার চেষ্টা করছে, এই গভর্নমেন্ট এমন একটা গভর্নমেন্ট যে দুমুখী নীতি নিয়েছে। এক পক্ষে তারা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তারা টাকা খাচ্ছে বড় বড় কোম্পানির কাছ থেকে, তারা টাকা খেয়ে শুধুমাত্র ওষুধের দাম বাড়াচ্ছে তা না। আমরা বলছি যে ওষুধের একটা তুমি নীতি তৈরি করো, সুনির্দিষ্ট নীতি তৈরি করো। উনিশশো সত্তর সালে আমাদের ডিপিসি আইন আমাদের, আমরা বলছি সেই অনুযায়ী তোমরা যে ওষুধের যে দাম, সেই দামের উপর তুমি একটা প্রফিট বেঁধে দাও, এত পার্সেন্ট প্রফিটের উপর তুমি ওষুধের দাম তৈরি করো। আজকের দেশের সরকার ওষুধের দাম বাজারের উপর ছেড়ে দিয়েছে, হোলসেল ইন্ডেক্সের উপর ছেড়ে দিয়েছে। শুধু তা না, মানুষকে কি বোকা বানাচ্ছে, একটা ইলেকট্রাল বন্ডে টাকা খাচ্ছে, টাকা খেয়ে তারা ওষুধের দাম বাড়ানোর ক্ষেত্রে কোনো কর্পোরেটদের সঙ্গে কোনো টাসলে যাচ্ছে না। উল্টো দিকে মানুষকে বোকা বানাচ্ছে, দেখো তোমার জন্য আমি জেনেরিক নিয়ে এসেছি, তুমি জেনেরিকের পেছনে দৌড়াও, কম দামে অনেক ওষুধ পাবে তুমি। তুমি যে প্যারাসিটামলটা তুমি কিনছো অমুক কোম্পানির দু চার টাকা পাঁচ টাকা দিয়ে, সেই প্যারাসিটামলটা তুমি তিরিশ পয়সা চল্লিশ পয়সা তুমি কিনতে পাবে। আর এখান থেকে শুরু হচ্ছে গভর্নমেন্ট জাল আর ভেজাল ওষুধের সমস্যাটা, যে জাল আর ভেজাল ওষুধ ছড়িয়ে পড়েছে চারদিকে। আর প্রত্যেকটা জায়গায় আমি আপনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যখন আজকে বিভিন্ন চেম্বারে যাচ্ছি, আমাদের দিকে পেশেন্ট আঙুল তুলছে যে আমরা নাকি আমরা আমরা এই ওষুধের দাম বাড়াই, আমাদের জন্য নাকি ওষুধের জাল ভেজাল ওষুধ আমাদের নাকি মার্কেটে ছড়িয়ে পড়ছে।
চিন্তা করবেন কমরেড কোন জায়গাটা আমরা আজকে দাঁড়িয়ে আছি, যে প্রফেশনটা আজকে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। নটা দিকে ধর্মঘটটা কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ আমাদের জন্য, অন্য কোনো সেগমেন্টের কথা বলছি না, সিআইটি বা অন্যান্য কোনো সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের কথা বলছি না, আমি শুধুমাত্র আমাদের জন্য বলছি। বিভিন্ন কোম্পানি যেভাবে আক্রমণগুলো আনছে, আজকে এখনো পর্যন্ত লেবার কোডগুলো আজকে এখনো পর্যন্ত তার রুলস চালু হয়নি। কালকেই শুনছিলাম সিআইটির একজন নেতৃত্ব ওনার ইন্টারভিউতে বলছিলেন যে ট্রেড ইউনিয়নের ট্রেড ইউনিয়ন করতে পারবো কিনা, সেই ট্রেড ইউনিয়নের নেগোসিয়েশনের জন্য আপনার বাড়িতে পুলিশ যাবে, এবং সেটা ইতিমধ্যে যাওয়া শুরু করেছে আসামে। আপনি বলুন, আপনি ট্রেড ইউনিয়ন করবেন কিনা, আপনার বাড়িতে যদি ভ্যান ভর্তি পুলিশ যায় কালকে আপনি ট্রেড ইউনিয়ন করবেন? আমি শুনছিলাম একজন সিআইটির নেতৃত্ব বলছিলেন, বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের মেডিকেল ফিল্ডে যেতে হচ্ছে। কি মনে করছে সরকার? আজকে কোনো কোনো পেশায় আজকে চাকরি নেই, কোনো পেশায় চাকরি নেই। প্রতিটা জায়গায় আজকে বিভিন্ন জায়গাগুলোকে বিক্রি করে দিয়েছে, সরকারি জায়গাগুলোকে, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বন্ধ, প্রচুর রাষ্ট্রায়ত্ত সংস্থা আমাদের ওষুধ কারখানাগুলোকে বন্ধ করে দিয়েছে। ভ্যাকসিন আপনারা জানেন যে যে ভ্যাকসিন তৈরিতে ভারতবর্ষ এক নম্বরে, পোলিও ভ্যাকসিন, আমাদের বিভিন্ন রকম টিকা, অন্যান্য টিকা আমরা আমাদের আমাদের এখান থেকে আমরা বিভিন্ন সারা বিশ্বে আমরা রপ্তানি করি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই ভ্যাকসিন কাকে দিয়ে তৈরি করা হলো আমাদের কোভিডের সময়, আর আজকে তারা বলছে সেই কোম্পানি স্বীকার করছে হতে পারে আজকে তার কারণে ব্লাড, আর এই ব্লাড ক্লট করার জন্য আপনি আমি আজকে আমার পরিবারের লোকরা মারা যাচ্ছে, তাই এর দায়টা কে নেবে? সরকার ওখান থেকে বলছে, ফিনান্স মিনিস্টার বলছে যে পঁচিশ হাজার আরো আমি ওই প্রধানমন্ত্রী যোজনায় আমি কিছু ওষুধ দোকান করবো। আমি দেখেছি কমরেড, কাটোয়ায় আছে, আমি কাটোয়ায় কাজ করতে গিয়ে আমি ওষুধের দোকান ঢুকেছি। আমাদের তিনশো, আমরা যেটা মোটামুটি বলি তিনশো এসেন্সিয়াল মলিকুল, যে তিনশো এসেন্সিয়াল মলিকুল মধ্যে ওই কাটোয়ার ওই যে যে দোকানটা আমি ঢুকেছিলাম সেখানে তিরিশ থেকে চল্লিশটা মলিকুল অ্যাভেলেবেল, বাকি যেগুলো অ্যাভেলেবেল সমস্তগুলোকে আমরা যেটা বলি আমাদের ভাষায় সেটা হচ্ছে ব্র্যান্ডেড জেনেরিক। কেন ভারতবর্ষে কোনো জেনেরিক মলিকুল মার্কেট হয় না, ভারতবর্ষে যেটা মার্কেট হয় সমস্ত ব্র্যান্ডেড জেনেরিক মার্কেট হয়। পেটেন্টের পরবর্তী যেটা, সে পেটেন্ট পরবর্তী যে যে ওষুধ সেটাকে সেটাকেই বলে জেনেরিক, কিন্তু ভারতবর্ষে তাকে একটা করে নাম দিয়ে দেওয়া হয়, তাই জন্য আমরা বলি ব্র্যান্ডেড জেনেরিক। আর সমস্ত দিন জায়গা সব এই সমস্ত প্রধানমন্ত্রী জনঔষধি যোজনাগুলোতে দেখবেন এই ওষুধগুলোতে ভর্তি, কিছু সামান্য তিরিশ চল্লিশটা ওষুধ তারা ওখানে মধ্যে দিয়ে রেখেছে আর মানুষকে বোকা বানাচ্ছে।
আর আমরা বোকা হচ্ছি। কালকে ব্র্যান্ডটা চলে গেলে কমরেড আমাদের চাকরিটা থাকবে না, কিন্তু আমরা এটা সব সরাসরি বলতে পারবো না। মিডিয়া আছে, মিডিয়া বলবে যে দেখো এরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এরা নিজেদের স্বার্থে আজকে ওষুধের দাম বাড়ানোর জন্য এরা কথা বলছে, কিন্তু সত্য না। আজকে জেনেরিকের সবচেয়ে বড় সমস্যা যেটা ইনফ্রাস্ট্রাকচার নেই আমার ভারতবর্ষে, কোয়ালিটি ইনফ্রাস্ট্রাকচার। সে ওষুধটা সঠিক কি বেঠিক যে লোকটা খাচ্ছে সে জানে না সে কি ওষুধ খাচ্ছে। আমরা বলছি তোমার জেনেরিকে তোমার ইনফ্রাস্ট্রাকচার কোথায়? ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ফিক্সড ডোজ কম্বিনেশন চালু আছে, একটা মলিকুলের সঙ্গে আরেকটা মলিকুল, একটা মাত্রার সঙ্গে একটা মাত্রা, দশটা ওষুধের মাত্রার সঙ্গে আরেকটা দশটা কম দশটা ওষুধের মাত্রা যোগ করা আছে। সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে ফিক্সড ডোজ কম্বিনেশন ভারতবর্ষে চালু। তুমি একদিকে এইগুলোকে তুমি পারমিশন দিচ্ছ, আবার তুমি অন্যদিকে বলছো তোমাকে জেনেরিক লিখতে হবে। ডাক্তারদের বলে দিয়েছে, ডাক্তাররা আইএমএ থেকে প্রতিবাদ করেছে, আমরা এফএমআই প্রতিবাদ করেছি যে তুমি জেনেরিক ওষুধ লিখতে হবে, এই যে তুমি সার্কুলার করছো, সার্কুলারটাকে তুমি ইমিডিয়েটলি রিজেক্ট করো। কেন না আমাদের ওষুধ চালানোর জন্য না, সাধারণ পাবলিকের জন্য। যে পাবলিক আজকে এই ওষুধের জন্য, এই ভেজাল ওষুধ, জাল ওষুধে আজকে তারা মৃত্যুবরণ করছে। দেখলাম না মেদিনীপুরে, দেখলাম না একটা প্রসূতি মা, তিনি মারা গেলেন রিঙ্গার ল্যাকটেটের মধ্যে একটা সাধারণ খুব কম ওষুধে, যে তার যার মধ্যে ছত্রাক ছিল। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পেশার উপর যে বিপদ আসছে, আজকে সার্বিকভাবে ন তারিখে ধর্মঘট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, বাসক আরো বিষয়ে বলবে। কিন্তু আমরা বিভিন্ন কোম্পানিতে কমরেড বাসক কোম্পানি ধরে ধরে বলবে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি যেহেতু নিজেও রাজ্যের কাউন্সিল কোর কমিটির সদস্য, আমরা সারা মাস জুড়ে কাউন্সিল কনভেনশন করেছি গত গত মাসটা জুড়ে। আমাদের এখানে অনেক ছেলে উপস্থিত ছিলেন, আমরা বর্ধমানেও করেছি। আমরা কাউন্সিল থেকে একটা কথা বলতে চাই কমরেড, যদি কোনো কোম্পানি লাল চোখ দেখায়, যদি কোনো কোম্পানি আমাদেরকে আমাদেরকে আঙুল তুলে কথা বলে, আমরা অন্ততপক্ষে ডাব্লিউএসগতভাবে, আমরা রাজ্য কাউন্সিলগতভাবে আমরা সেই আঙুল ভেঙে দেবো, চোখে চোখ দিয়ে আমরা লাল চোখকে ভেঙে দেবো। আমাদের কাছে কোনো অপশন নেই। আমরা একদিনে দেখিয়েছি, আমরা দেখিয়ে দিচ্ছি যে তুমি কি করে একটা রিটেল ডিভিশন তৈরি করলে, সেই রিটেল ডিভিশনে উদ্যোগ করতে বাধ্য হয়েছে। আজকে তাদেরকে ডাক্তার দিয়েছে, তারা আজকে ডাক্তার নিয়ে কাজ করছে। এমডি। সমস্যা কোন জায়গায় কমে? আমরা আমাদের সাকসেসগুলোকে শেয়ার করি না, বা শেয়ার করার জন্য যে যে কমিউনিকেশনের যে জায়গাটা, সেই কমিউনিকেশনের একটা গ্যাপ। একটু আগে আমার সঙ্গে সেক্রেটারি কথা হচ্ছিল, যে কাউন্সিলগুলো যে কাউন্সিলগুলো এই অ্যাচিভমেন্টগুলো পাচ্ছে, সে তারা তার নিচের দিকে নামাতে পারছে না।
তার কারণটা বেশিরভাগ কাউন্সিলের ক্ষেত্রে নেতৃত্বকে আমি বলতে বাধ্য হচ্ছি এই মঞ্চে দাঁড়িয়ে, আমরা যেটা এফএমআরআই চাইছে যে বিয়াল্লিশটা কোম্পানি, এই বিয়াল্লিশটা কোম্পানি সর্বভারতীয় কোম্পানি যাদের কাউন্সিল আছে, যারা সমস্ত জায়গা তারা তাদের প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করবে, এবং তার জন্য আজকে বারোটা আইডেন্টিফাই কোম্পানি করা হয়েছে যারা মাল্টি ডিভিশন কোম্পানি। এই বারোটা কোম্পানির প্রোগ্রাম অন্য কেউ করবে না, এই বারোটা কোম্পানির ছেলেকেই করতে হবে। তারাই নিজেরা তাদের জেলাতে গিয়ে তাদের ম্যানেজারকে গিয়ে প্রোগ্রাম করতে হবে। যেরকম করে আজকে ফ্র্যাঙ্কো দেখিয়ে দিয়েছে আমাদের চালাও কাম করো, এবং ফ্র্যাঙ্কো দেখিয়ে দিয়েছে যে তিনটে ডিভিশনে একটা ম্যানেজার কাজ করতে পারেনি এবং তারা লড়াইটা জারি রেখেছে। আগামী দিনে এই কোম্পানিতে নিশ্চয়ই আমরা আমাদের যে চার্টার অফ ডিমান্ড বা আমাদের যে সিওডি আমরা সেটেল করতে পারবো, এবং আমরা এই লড়াইটা দেখে নিচ্ছি অ্যালবার্ট ডেভিডে। আমরা আমরা চোখে চোখ দিয়ে লড়ছি অ্যালবার্ট ডেভিডে। আজকে ছেলেরা প্রচন্ড আক্রমণের মধ্যে দাঁড়িয়ে এতগুলো ভিক্টিমাইজেশন, এতগুলো টার্মিনেশনের উপর দাঁড়িয়ে আজকে অ্যালবার্ট ডেভিডে আমরা লড়াইটা করছি, কিন্তু আমরা হাল ছাড়িনি। কোনো জায়গায় একটা কোম্পানিতে আমরা হাল ছাড়িনি, কোনো জায়গায় আমরা সারেন্ডার করিনি, সাকাম করিনি। এটা আপনাদের বুঝতে হবে কমরেড, এই মেসেজটা আপনাদের নিতে হবে যে আমরা সরকারে নেই, আমাদের হাতে কোনো পুলিশ প্রমাণ নেই, আমাদের আইনগুলোকে সমস্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে নরেন্দ্র মোদী। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যে লড়াইটা লড়ছি এবং আজকের জেলা সম্মেলনে আপনাদেরকে শপথ নিয়ে যেতে হবে যারা ডেলিগেটস হয়েছে যে আগামীকাল থেকে যখন আমরা মাঠে নামবো, প্রত্যেকটা ছেলে মনে করবেন আপনি একজন নেতা, আপনি জেলা নেতা না, আপনি একজন নেতা, যে নেতা ডাব্লিউএসইউ রিপ্রেজেন্ট করছে ফিল্ডে মালিকের বিপক্ষে। আমাদের কাজ বন্ধ হয়ে গেছে আপনারা বলেছেন বিভিন্ন হসপিটালে সেন্ট্রাল গভর্নমেন্টে, কিন্তু আমরা কি বর্ধমান মেডিকেল কলেজে লোন নিতে পারি না? বর্ধমান মেডিকেল কলেজে আমরা গিয়ে গিয়ে আমরা কোনো রকম ভাবে একটা স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করছি, কিন্তু কেন কেন আজকে আমাদের কাজ বন্ধ হবে? আমাদের ফেমারে বিভিন্ন জায়গায় চিঠি করেছে, দেখেছেন? আপনারা কি সেই চিঠি পেয়েছেন? আজকে এফএমআর আইএমএ চিঠি করেছে, আজকে এফএমআর ইউনিয়নকে চিঠি করেছে, আজকে এফএমআর মালিক পক্ষের সমস্ত সংগঠনকে চিঠি করেছে। আজকে আমরা মার্কেটে আজকে আমরা বিভিন্ন কোম্পানির ম্যানেজারকে আমরা আজকে নোটিশ দিয়েছি, আজকে মেমোরেন্ডাম দিয়েছি। আপনারা যে ক্ষোভ বিক্ষোভ করে এখানে দাঁড়িয়ে বলেন, আপনারা যে ক্ষোভ বিক্ষোভ করে খুব সময় দাঁড়িয়ে বলেন, সেই ক্ষোভ বিক্ষোভ করে কেন আপনারা আপনাদের ম্যানেজারের প্রতি বা অন্য কোনো কোম্পানি ম্যানেজারের প্রতি সেটা নিয়ে আসতে পারছেন না? আপনি বলুন যে আজকে কাজ করার সুবিধা করে দেওয়ার আজকে সমস্ত দায় দায়িত্ব হচ্ছে কি আপনার। একটা ফ্যাক্টরিতে মেশিনটা চলবে কি চলবে না, একটা ফ্যাক্টরিতে মেশিনটা খারাপ হয়ে গেলে তাকে সারাবে কি সারাবে না, আজকে কোনো ব্যাংকে কোনো টাকা কোনো ম্যানেজার নেবে কি নেবে না, কম্পিউটার খারাপ হবে কি হবে না, তার দায়িত্ব কনসার্ন কর্তৃপক্ষের। আর আজকে আপনি আমাকে দুটো জেলার জন্য ডিপার্ট করাচ্ছেন, হসপিটালের কাজ বন্ধ, সবার আগে আপনি যাবেন, আপনি অ্যাজ ম্যানেজার যাবেন। আসুন আমরা সবাই মিলে এই দাবিটা করি। আজকে এই মালিকগণের এই ম্যানেজারগুলো আজকে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমার মনে হয় চন্দ্র বলতে পারবে প্রায় তিনশো থেকে চারশো ম্যানেজারকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং তার ফল আমরা পাচ্ছি। বিভিন্ন কোম্পানিগুলো বন্ধ চলে বসেছে, বড় বড় বিগ হাউসগুলো চলে বসেছে যে এই যে মেডিকেল ইউটিলিটির কাজ বন্ধ করা না পারে। শেষ করবো কমরেড একটা কথা বলে, যারা বাসবদা আছে বাসবদা বলবে। তবে আপনারা এমন একটা সংগঠন করে, আমরা মনে করি এই সংগঠন ডাইনামিক সংগঠন, প্রতিদিন প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের থাকতে হচ্ছে। এরকম কোন সংগঠন পাবেন না সারা পৃথিবীতে। আমি মনে করি যেখানে একটা ইউনিয়ন আর হাজারে হাজারে কোম্পানি একই রকম ভাবে আক্রমণ করে যাচ্ছে, আর একটা union that is F M R I all India ভাবে লড়াই করে যাচ্ছে শুধুমাত্র আপনাদের ভরসায়। এবং আমরা মনে করি যে ন তারিখে ধর্মঘট বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান জেলায়, কাটোয়ায়, কালনায়, আমার বর্ধমান শহরে প্রত্যেকটা জায়গায় আমরা পিটিয়ে নিয়ে থাকবো। কোনো ম্যানেজার, কোনো কোম্পানি ছেলেরা কাজ করতে পারবে না। এবং ন তারিখে ধর্মঘট বর্ধমানে সর্বাত্মক হবে। আমি এই আশা নিয়ে, এই ভরসা নিয়ে আপনাদেরকে আবার অনেক অভিনন্দন জানিয়ে আমি শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, এফএমআরআই জিন্দাবাদ, জিন্দাবাদ।
পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এরপর সংগঠনের প্রতিবেদন এবং আলোচনা করবেন পশ্চিমবাংলা পশ্চিমাঞ্চল কমিটির সুব্রত দেব।
আপনারা দেখলেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের PURBA BURDWAN জেলা কমিটির সপ্তম জেলা সম্মেলন বর্ধমানের লায়ন্স ক্লাবে।
আর সর্বকলা পশ্চিমাঞ্চল কমিটির পক্ষে কমরেড সাহেব আপনি চলে আসবেন।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
কমরেড সুব্রত, আপনার সবাই সাত মিনিট তাড়াতাড়ি।